বন্ধুরা, আল্লাহর পছন্দ অনুযায়ী কিংবা কোরআন অনুযায়ী মেয়েদের নাম রাখা প্রত্যেক মুসলমানের উচিত এবং ফরজ। তাই যারা একজন মুসলিম এবং মুসলিম ঘরের জন্মগ্রহণ করেন এবং তাদের সন্তানদের নামকরণ নিয়ে চিন্তিত কিভাবে কোরআন অনুযায়ী নাম রাখবেন, তাদের জন্য এই ভিডিওটি। আপনি কি আল্লাহ তাআলার পছন্দ অনুযায়ী মেয়েদের নাম কিংবা কোরআন অনুযায়ী আপনার নবজাতকের নাম রাখতে চান এবং অনুসন্ধান করেন, তাহলে এই ভিডিওটি থেকে আপনি বিস্তারিত আল্লাহ তাআলার পছন্দের মেয়েদের নামগুলি পাবেন। সুতরাং আজ আমরা আল্লাহ তাআলার পছন্দ অনুযায়ী কোন নামগুলি মেয়েদের জন্য রয়েছে এবং কোরআন ও হাদিস অনুযায়ী মেয়েদের নামের তালিকা ও সে নামগুলোর অর্থসহ বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরেছি। আল্লাহর পছন্দের মেয়েদের নাম মাসুমা অর্থ নিষ্পাপ, তাহিয়া অর্থ সম্মানকারী, ইশরাত অর্থ সাহায্য, মাসুদা অর্থ সৌভাগ্যবতী, প্রিয়া অর্থ হাদিস বর্ণনাকারী, দায়বা অর্থ সহায়ক প্রতিরক্ষা, দাইশা অর্থ সুন্দরী, দাউদ অর্থ প্রিয়, দাওয়া অর্থ দাওয়াত বা ধর্ম প্রচার, দিনার অর্থ সোনার মুদ্রা, দরিয়া অর্থ ধনী, দলিলা অর্থ খালি, তাইয়িবা অর্থ পবিত্র, সালোয়া অর্থ যা সুখ বয়ে আনে, তহুরা অর্থ পবিত্রতা, মাসকুরা অর্থ কৃতজ্ঞতা প্রাপ্ত, তুরফা অর্থ বিরল বস্তু অথবা মার্জিত যুবতী, দুনিয়া অর্থ পার্থিব জীবন, দুয়া অর্থ প্রার্থনা, দানি অর্থ বন্ধ, কামরুন অর্থ ভাগ্য, মালিহা অর্থ রূপসী, শাহানা অর্থ রাজকুমারী, শিরিন অর্থ সুন্দরী, হাফিজুর অর্থ রক্ষক। হাসানা অর্থ ভালো দলিল। হাদিয়া অর্থ উপহার। হাসমত অর্থ ভালো কর্ম। তাসলিমা অর্থ সর্পণ। তাহজিব অর্থ সভ্যতা। তাহমিনা অর্থ মূল্যবান। তাহেরা অর্থ বিশুদ্ধ মহিলা।
ফারাহ অর্থ সুখ, আনন্দ। ফরিদা অর্থ অনন্য, অতুলনীয়। ফাতেমা অর্থ যে হারাম জিনিস থেকে বিরত থাকে, নবীর কন্যার নাম। আলিয়া অর্থ উচ্চ উচ্চ। হুদা অর্থ নির্দেশনা। জান্নাহ অর্থ জান্নাত। লিনা অর্থ তরুণ পাম গাছ। মরিয়ম হজরত ঈসা আলাইসাল্লামের মাতা। নুহা অর্থ বুদ্ধিমত্তা। সাফা অর্থ পবিত্রতা, স্বচ্ছতা, মক্কার অন্যতম পাহাড়। সালোয়া অর্থ যা সুখ বয়ে আনে। আলিয়া অর্থ নিঃশ্বাস ফেলা।
হামিম অর্থ ঘনিষ্ঠ বন্ধু। হায়াত অর্থ জীবন। হাসিনা অর্থ সুন্দরী। হাবিবা অর্থ প্রিয়া। মাসআলা অর্থ আশ্রয়। মাসুমা অর্থ পুরস্কার। মালদা অর্থ স্নেহ। মৌজা অর্থ উপদেশ। বন্ধুরা, পরিশেষে বলা যায় যে প্রত্যেকটি মুসলমানের উচিত তাদের কন্যা সন্তানদের এবং নবজাতকের নামগুলি ইসলাম অনুযায়ী রাখা। ইসলাম অনুযায়ী কন্যা সন্তানের নাম রাখলে ইহকাল এবং পরকালের জন্য মঙ্গলজনক। মানুষ তার নাম ধরে এই পৃথিবীতে সারা জীবন তাকে ডাকবে এবং প্রত্যেকটি নাম ডাকার মাঝে আল্লাহর রহমত বর্ষিত হবে।
তাই আপনি যদি ইসলাম কিংবা কোরআন অনুযায়ী কন্যা সন্তানদের নাম খোঁজেন এবং রাখতে চান, তাহলে এখান থেকে নামগুলি পছন্দ করতে পারেন এবং আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বুশরা অর্থ ভালো খবর। দুনিয়া অর্থ কাছে কাছে। দরিয়া অর্থ ভালো আচরণ বিশিষ্ট বুদ্ধিমান। ডালিলা অর্থ নির্দেশনা। দিমাহ অর্থ বজ্রপাত বা বজ্রপাত ছাড়াই বৃষ্টি হয়। ডুরিন অর্থ মুক্তার মতো, মুক্তার তৈরি। দুয়া অর্থ প্রার্থনা প্রার্থনা। দুনিয়া অর্থ পার্থিব জীবন। ফাদিয়া অর্থ আত্মত্যাগ, বীরত্বপূর্ণ। ফাদওয়া অর্থ আত্মত্যাগ, বীরত্ব বীরত্ব। ফাহিমা অর্থ উপলব্ধিশীল, বোধগম্য। ফাইজা অর্থ সফল, বিজয়ী।
দিলদার অর্থ বড় মনের। দিলনার অর্থ ভালো হৃদয়। দিলশাদ অর্থ আনন্দিত। দিলরুবা অর্থ প্রিয়। দানিশারা অর্থ প্রজ্ঞার অধিকারী। দানিয়া অর্থ বন্ধু কাছাকাছি। দারাহ অর্থ বুদ্ধিমান। দরিয়া অর্থ সমুদ্র। দাওয়া অর্থ আমন্ত্রণ। দৌলত খাতুন অর্থ শাসক পরিবারে বসবাস করা। দাবিনা অর্থ গুপ্তধন। দামালি অর্থ একটি সুন্দর দৃষ্টি।
বুশরা অর্থ ভালো খবর। দুনিয়া অর্থ কাছে কাছে। দরিয়া অর্থ ভালো আচরণ বিশিষ্ট বুদ্ধিমান। ডালিলা অর্থ নির্দেশনা।
দিমাহ অর্থ বজ্রপাত বা বজ্রপাত ছাড়াই বৃষ্টি হয়। ডুরিন অর্থ মুক্তার মতো, মুক্তার তৈরি। দুয়া অর্থ প্রার্থনা, প্রার্থনা। দুনিয়া অর্থ পার্থিব জীবন। ফাদিয়া অর্থ আত্মত্যাগ, বীরত্বপূর্ণ। ফাদোয়া অর্থ আত্মত্যাগ, বীরত্ব, বীরত্ব। ফাহিমা অর্থ উপলব্ধিশীল, বোধগম্য। ফাইজা অর্থ সফল, বিজয়ী। বন্ধুরা, পরিশেষে বলা যায় যে প্রত্যেকটি মুসলমানের উচিত তাদের কন্যা সন্তানদের এবং নবজাতকের নামগুলি ইসলাম অনুযায়ী রাখা। ইসলাম অনুযায়ী কন্যা সন্তানের নাম রাখলে ইহকাল এবং পরকালের জন্য মঙ্গলজনক। মানুষ তার নাম ধরে এই পৃথিবীতে সারা জীবন তাকে ডাকবে এবং প্রত্যেকটি নাম ডাকার মাঝে আল্লাহর রহমত বর্ষিত হবে। তাই আপনি যদি ইসলাম কিংবা কোরআন অনুযায়ী কন্যা সন্তানদের নাম খোঁজেন এবং রাখতে চান, তাহলে এখান থেকে নামগুলি পছন্দ করতে পারেন এবং আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোও দেখতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।